আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাদের একটি নতুন ভিডিওতে। আজকে একটা মায়ের আর্তনাদ শুনবো একটা ছেলের প্রতি। ছেলেকে ছোটবেলা থেকে বড় করে লালন পালন করে বড় করার পর ছেলেটা মাকে অপমান করে তার বাড়ি থেকে বের করে দিয়েছিল। এরপর তার মা মৃত্যু শয্যায় একটি চিঠি লিখে সে মৃত্যুবরণ করে, কিন্তু ছেলেটা এসে তার মাকে জীবিত দেখতে পারেনি। ততক্ষণে দেরি হয়ে গেছিল, তার মা মৃত্যুর মুখে ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল, তার মাকে মৃত্যু এসে এই দুনিয়া থেকে পরপারে নিয়ে যায়। চলুন মায়ের চিঠিটা একটু পড়ে নিই। প্রিয় প্রিয় পুত্র, আমি মন থেকে চাইতাম তুমি লেখাপড়া শিখে অনেক বড় হও, সমাজে প্রতিষ্ঠিত হও। আজ তুমি সচ্ছল মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছ। অনেকদিন ধরে তোমাকে দেখার ইচ্ছা হচ্ছিল, তাই সেদিন কিছু না জানিয়ে তোমার বাড়ি গিয়ে উপস্থিত হয়েছি। তোমার সন্তানদের ভয় দেখানোর জন্য আমি দুঃখিত। আমি বুঝতে আমি বুঝে উঠতে পারিনি এমন অন্যায় কাজ করায় নিজেকে অনেক তিরস্কার করেছি আমি। তুমি পূর্ণমিলনে অনুষ্ঠানে আসবে শুনে খুবই খুশি হয়েছি। ভাবছিলাম এক নজর তোমাকে দেখতে পাবো, কিন্তু পরে মনে হলো স্কুলে যাওয়া উচিত হবে না স্কুলে যাওয়া উচিত হবে না, কারণ আমি চাই না আমার জন্য আর কখনো মানুষের সামনে বিব্রত হও। এদিকে বিছানা থেকে ওঠার মতো শক্তিও আমার নেই। এতটা বছর একটি কথা আমি নিজের মধ্যেই চেপে রেখেছিলাম, আজ তোমাকে সেই গোপন কথাটা বলছি। ছোটবেলায় তোমার একটি দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনায় একটি চোখ নষ্ট হয়ে যায়। বাবা, আমার ছেলের একটি চোখ নষ্ট করা পৃথিবীর কোনো মাই সহ্য করতে পারে না। তাছাড়া চোখ হারিয়ে তোমার অসম্ভব কষ্ট হচ্ছিল, ভালো মতো চলাফেরাও করতে পারছিলে না। তোমার সেই অবস্থা দেখে আমি অত্যন্ত কষ্ট পাচ্ছিলাম, কিন্তু টাকা দিয়ে চোখ কিনে তোমার অপারেশন করার মতো সামর্থ্য আমার ছিল না। তাই অনেক ভেবে চিন্তে নিজের এক চোখ তোমাকে দান করেছিলাম, যেন জীবনের তোমার কোনো কষ্ট না হয়। এরপর অপারেশন করে ডাক্তার আমার চোখ তুলে তোমাকে দিয়েছিলেন। তোমাকে এক চোখে দিতে পেরে আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম তা যদি তুমি জানতে। যখন ভাবনায় আসতো যে আমার সন্তান আমার চোখ দিয়ে দুনিয়া দেখবে, তখন যে কি পরিমাণ ভালো লাগতো তা বোঝানোর ভাষা আমার জানা নেই। জানি না তোমার সাথে আমার আর কখনো দেখা হবে কিনা, তবুও দোয়া করি যেখানেই থাকো আল্লাহ তোমাকে সুখে রাখুন। সুবহানাল্লাহ। মৃত্যুমুখে থাকার পরেও, মাকে এত নির্যাতন করার পরও মা ছেলেকে এত সুন্দর একটা চিঠি তার জন্য উপহার দিলেন। আহ, আমরা যেন কাউকে, কোনো পুত্র, আমরা কোনো পুত্র যেন আমাদের মাকে কষ্ট না দেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।